Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমরাও মোটামুটি চলছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। তো এই বৃষ্টি নিয়েই তোমাদের সঙ্গে চলে এলাম তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। অনেকদিন পরই এত জোরে ঝড় জল হচ্ছে, অনেকদিন পর তো প্রচণ্ড পরিমাণে ঝড়ও হচ্ছে, বুঝতে পারছো গাছের মানে গাছগুলো কীভাবে নড়ছে, সঙ্গে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রাস্তায় জল জমে যাচ্ছে। এতক্ষণ আমরা উপরে ছিলাম, তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে উপরে একটু ঘুমাতে এসেছিলাম। ঘুম তো আর হলো না, চলো এখন নিচে যাওয়া যাক।
সোনা এখনো দিদিভাইকে গিয়ে মারতে গেছে, লাঠি নিয়েছে, এতক্ষণ বোতলে করে মারছিল। ওকে কিছু বলা যাবে না, বললেই শুধু করছে মারবো।
তুই এটা দিয়ে মারবি। হ্যাঁ, তুই এই ধর, এই ধর, ওরা মারলে তুই মারবি এটা দিয়ে।
ওরে বাবা রে, একটা হাতে বোতল নিয়েছে, একটা হাতে লাঠি নিয়েছে, ওগুলো দিয়ে দোলনকে মারবে। ও বাবা রে, ও বাবা রে,
মারবি না, মারবি না, লাগবে।
এ হচ্ছে কাজ। ওকে কিছু বলা যাবে না, ও অন্যায় করছে বলছে বলে ওকে মারবে। লাঠিটা কেউ চালা, লাঠিটা এদিক সেদিকে চালাচ্ছে দেখছো?
লাগবে, লাগবে।
কিরে দুষ্টুমি করছিস তো? জামা প্যান্ট গুলো গোছা, সব জামা প্যান্ট আমাদের পড়ে আছে, আমি কিচ্ছু গোছানো হয়নি। বৃষ্টি নেমে গেছে, আর কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে বৃষ্টি দেখি। হ্যাঁ, ও এখন ওর কাজকর্ম করতে ব্যস্ত। এগুলো গুছিয়ে দাও শোনা, এগুলো গুছিয়ে দাও। ও বাবারে, একটা বোতল নিয়েছে, লাঠি নিয়েছে, দাদানকে এখন দিয়ে দেবে।
না, ওটা দাদুকে মারতে যাচ্ছে।
হুম, পায়ে করে সরাচ্ছে দেখো। হুম, বাবাকে দেবে এটা।
বাবাকে দে, তো বাবাকে দে
দোলনকে মারছিল, লাঠি ফেলে দেবে, দেখছো কেমন বদমাস।
বোতলটা, বাবাকে দে।
ফেলে দে, ওটা ফেলে দে, ওটা ফেলে দে।
মার মার,
এ আবার আমাকে মেরে দেবে তোকে মারতে গিয়ে।
ঠাস। পচা আলু, পচা পচা আলু, তুমি মারো, দু ধাক্কা মারো, তাহলে বুঝতে পারবে।
ওর পাপাকে দিয়ে দিচ্ছে।
তোমাকে দিচ্ছে, তোমাকে দিচ্ছে আমাকে মারতে, মানে আমাকে মারো তারপরে মারবে।
শোনা, গরু কি করে ডাকে? ছাগল বলো। আর হনু, হনুমান, হনুমান কি করে ডাকে শোনা? হনু কি করে ডাকে?
ওই
দেখো দোলনকে আবার মারতে গেছে। এ শোনা এদিকে আয়, হনু কি করে ডাকে? হনু কি করে ডাকে আগে বল, পাপার কাছে যাবে। হনু কি করে ডাকে বল? হনু আর কি আছে? আর কুকুর, কুকুর,
শিয়াল শিয়াল ভেউ ভেউ।
শিয়াল, আর কি আছে? ছাগল বলেছি, বলেনি। শোনে ছাগল ম্যা। তুই কি করে ডাকিস? তুই তুই কি করে ডাকিস?
বল তুমি কি করে ডাকো? মা
বৃষ্টি পড়ছে, বাইরে যাবে এখন দেখি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। ও বাবালি,
এই আমি নেবে তো একটু।
দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ, একটু হাত বাড়া, যা একটু হাত বাড়া। সোনা এখনো খেলা করেই যাচ্ছে এই যে। আর খেপি খেপি অবস্থা আমাদের। চুল টুল এখনো কিছু গোছায়নি, মানে কিছুই করায়নি। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, তার মধ্যে নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর স্নান করেছিলাম, মাথা ভিজিয়েছিলাম, চুল শোকায়নি এখনো, ঠান্ডা লেগেছে তার মধ্যে আবার। তো চলো কাজকর্ম করতে থাকি। বিকেল থেকে আরম্ভ করলাম, আরো বৃষ্টিটা দেখে এনার্জি পেয়ে গেলাম আর কি। মানে এত ভালো লাগছে বৃষ্টি, এমনিতেই খুব ভালো লাগে দেখতে। নামতে ভিজতে আমার অতটা ভালো না লাগলেও দেখতে আমার খুব ভালো লাগে। তো চলো সোনাকে খাবো, খাওয়াতে বাকি আছে ওকে এখনো। ওনার খেলাটা একটু দেখো কি করে খেলছে। ওর বাবার নাভির ভিতরে লাঠিটাকে ঢোকাচ্ছে। দুষ্টুমি দুষ্টুমি খেলা আবার আসতে দেখছে। এই হচ্ছে খেলা। ঠিকই আছে, যেমন খালি গায়ে আছে, খালি গায়ে থাকলে এইটাই হচ্ছে দুষ্টুমি। মারছো কেন, লাগবে। আর খুব মার হাত ওর এমনি। ওকে খাইয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। জানি না কখন বৃষ্টিটা থামবে। আমরা খাবারটা রেডি করে নিয়েছি, আর এরপর আমি চা বসাবো। বাবা যেহেতু বিকেলবেলায় বেরোতে পারেনি, ওই জন্য এখন চা খাবে বললো।
ওদিকে sonar খাবারটা তো হয়ে গেছে, আর চাটাও বসিয়ে দিচ্ছি। তো এখন একটু বেশি করেই করবো, কেন মা যদি খায় তো খাবে, একটু বাবা খাবে, আর আমিও সন্ধ্যাবেলায় চা দিয়ে মুড়ি খেয়ে নেবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু চা তো ভালোই লাগবে, সঙ্গে যদি একটু চানাচুর বা কি তেলে ভাজা যাই হোক কিছু একটা হলেই হবে। ওই জন্য চাটা একটু করে রাখছি আমি এখন থেকে, তখন গরম করবো আর খেয়ে নেবো। চা ফুটে গেছে অলরেডি, চা রেডি হয়ে গেছে। এতটা পরিমাণে আমার ঠান্ডা লেগেছে যে নাক টাক বুজে যাচ্ছে, কথা বলতে গেলে গলা খুসখুস করছে, বেশ ভালোই প্রবলেম হচ্ছে। তো চলো চাটা ফুটে গেছে, এবার দিয়ে দিই। এখন দুজনেই খাবে, বাবা বাবাও খাবে আর মাও খাবে, ওই জন্য দুজনের জন্যই চা ছেঁকে নিচ্ছি। আমি পরে খাবো বললাম তোমাদের, যে সন্ধ্যে টন্ধে দিয়ে নিই তারপরে চা নিয়ে বসবো। এখন সোনাকে খাওয়াবো, তারপরে সন্ধ্যা দেবো, দেরি আছে। সোনাকে খাওয়াতে খাওয়াতে আমার কত টাইম লাগবে দেখবে না, প্রচণ্ড পরিমাণে তো জ্বালায় দেখেছো। তো চলো চাগুলো এখন দুজনকে দিয়ে দিই।
হচ্ছে সব দেখবি, দাঁড়া।
এদিকে আমিও sonar খাবার নিয়ে বসেছি। sonar খাবার কিভাবে খাওয়াচ্ছি জানো? ও গরুর ডাক শুনবে, কুকুরের ডাক শুনবে, হাম্বা ভেউ ভেউ এইসব ডাক শুনে ও খাবে। মানে ফোনের যে ফোন যে দেখে, মানে ফোনে যে আগ্রহ খুব সেটা নয়, কী বলতো, ও মজা পায়, ডাকটা শুনতেও মজা পায়। অন্য কোনো ভিডিও দেখবে না, গরুর যদি অন্যরকম কোনো ভিডিও দেখে বা তো অন্যরকম একটু ডাক, বা হয়তো নাচছে বা হয়তো গরু চড়াচ্ছে, এরকমও যদি ভিডিও দেই দেখবে না। ও শুধু গরুর ডাকবে, যেই যে ভিডিওতে ডাকবে সেই ভিডিওগুলো দেখবে।
এই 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 এই
তো এখন ওই ডাক শুনে শুনে ও মজা পায় বলে ওই রকমভাবেই খাওয়ানোর চেষ্টা করি এখন।
খেনে খেনে বস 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 বস, হাম্বা বলছে,
তাও অনেক টাইম নেয়, সে কতবার বলার পর কতবার দেখার পর একটু করে নেবে।
বস বস।
দেখতেই পাচ্ছ কেমনভাবে জ্বালাচ্ছে, চলে যাচ্ছে ওদিকে।
লাঠি নেই, এখানে এসো,
কী করতে যাচ্ছে জানো তো, লাঠি নিয়ে আসতে যাচ্ছে, হাম্বা হাম্বা করে ডাকছে না, ওকে মারবে, ওই জন্য গেছে লাঠি নিয়ে আসতে।
নেই। কে না পিসি রূপোর কে রে পিসি বললো কে না না কিসের পিসির এগুলো পুচকু নিয়ে খেলছিল, খেলতে খেলতে নিয়ে এসে ওই ভরেছে ওখানে।
এই রূপার, এই দেখ।
তা যায় না, ওরাই বলছিল।
সম্ভবত রূপোর। চেনটা নয়, চেনটা নয়।
এইটা না বালাটাই আমি বললাম পিসিমণিকে, রূপোর বলি, বলছি এগুলো কি আপনার? বললে হ্যাঁ ওগুলো বিক্রি করে সেই ভাঙা চুরোদেরকে দিলে সে দেয় না, বললো ওইসব মারবো কিনলো। এটা পুচকু নিয়ে খেলা করছিল,
খোল তো ইয়েটা, মুখটা খোল, তাহলে বুঝে যাবে।
পুচকুই নিয়ে এসছে।
সোনাকে করে এইভাবেই খাইয়ে নিই, কিছু করার নেই, যতক্ষণ লাগে লাগুক, তো খাওয়ানোটা কমপ্লিট করে নিই। ওকে খাওয়ানোর পরে বিছানার মধ্যে দেখো কত জিনিস জড়ো করা ছিল না, আজকে অনেক কিছু কাচা হয়েছিল। বিছানা চাদর, বালিশের ঢাকা, মশারি, সোনার সমস্ত জামা প্যান্ট, কাঁথা, আমার মানে অনেক কিছুই ছিল। তো কিছুই গোছানো হয়নি, শুধু শোয়ানোর আগে ওকে দুপুরবেলা ঘুম পাড়ানোর আগে বিছানার চাদরটা ঠিক করে পেতে নিয়েছিলাম, একটা অন্য চাদর অবশ্য অল্টারনেট করে ব্যবহার করি, এটা একবার ওটা একবার ওই জন্য। তারপরে এখন বালিশের ঢাকাগুলো পরিয়ে নিচ্ছি, মশারি গোছাবো, সোনার জামা প্যান্টগুলো গুছিয়ে রাখবো, তারপরে সন্ধ্যা দেখাবো। তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে তারপর মুড়ি টুড়ি খাবো। আর এখানে তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে, দোকান যেতে পারছে না বৃষ্টির জন্য। আজকে রেনকোটটাকে দোকানে রেখে এসেছে, আর বৃষ্টি নেমে গেছে, ঘর থেকে দোকান যেতে পারছে না। এক একদিন তো দোকান থেকে রেনকোটের জন্য বাড়ি আসতে পারে না, কি বলবো কোনো ঠিক নেই।
তো গোছানো টাছানো আমার কমপ্লিট করে নিয়ে আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করব। সোনার দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকে, ওর দুষ্টুমি দেখেই আমাদের সারাটা দিন কেটে যায়। একদিকে ভালো সময় কাটানোর একটা বেশ ভালো যে কি বলবো। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা ছোট্ট লাইক আর একটা ছোট্ট কমেন্ট অবশ্যই করে যেও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো আজকের মতো এখানেই, টাটা।